90% মানুষের লাইফই কিন্তু একটা লুপের ভিতরে ফেসে গেছে। প্রতিদিনই কিন্তু একদম সেম টু সেম রুটিন। সকালবেলা ওঠো, কাজে যাও, কাজ থেকে আসো, পরের দিন আবার রিপিট। কোনো ভ্যাকেশনে যেতে হলেও ছুটির অপেক্ষা করতে হয়। আমি এমন লাইফ চাইনি। আমি চেয়েছি এমন একটা লাইফ যেখানে গ্রোথ থাকবে, ফাইন্যান্সিয়াল ফ্রিডম থাকবে, আমার নিজের লাইফের উপরে নিজের কন্ট্রোল থাকবে। আমি এমন লাইফ চাইনি যেখানে আমাকে বেঁচে থাকার জন্য কাজ করতে হবে। এর জন্যই কিন্তু trading কে আমি আমার ক্যারিয়ার হিসেবে বেছে নিয়েছি, কারণ trading is not only the career, এটা একটা মাইন্ডসেট। আর সত্যি বলছি, এটা আমার মতো একটা মানুষের জন্য বেস্ট একটা decision. Hi, I am Akash and I am ex gaming YouTuber. হয়তো আপনারা আমাকে অনেকেই চিনেন, হয়তো আপনাদের মাথায় অলরেডি এই জিনিসটা ঘুরতেছে, ভাই তুমি তো আগে গেম খেলতা, তুমি এখন ট্রেডার হইলা কিভাবে? আমি এই trading কে অ্যাজ ক্যারিয়ার হিসেবে নিব, এটার ইন্সপিরেশন পাইছি শাহেদ টিউব নামের একটা ইউটিউব চ্যানেল থেকে। এটা বাংলাদেশের ওল্ডেস্ট একটা forex লার্নিং ইউটিউব চ্যানেল, আর কোইন্সিডেন্সলি উনি হচ্ছে রানীর বড় ভাই। তো এত সুন্দর একজন মেন্টর যার এই forex ক্যারিয়ারের উপরে ওভারঅল এক্সপিরিয়েন্স 10 ইয়ার্স এর আছে, এমন একটা মানুষ যখন আমি আমার বড় ভাই হিসেবে পেয়েছি, তখন এই জার্নিটা আমার জন্য অনেক বেশি ইজি হয়ে গেছে। আর হয়তো আপনি যদি আমার মেন টিকটক অ্যাকাউন্টটা ফলো করে থাকেন তাহলে দেখতে পারবেন আজ থেকে 2 বছর আগে আমি trading বিষয়ে ভিডিও আপলোড করছিলাম। ওকে, তো পরিচয় পর্ব এখানেই শেষ করতেছি। তো এখন কথা হচ্ছে আপনি কি আপনার ক্যারিয়ার হিসেবে forex কে নিবেন কি নিবেন না, এটা জানতে হলে আগে আপনাকে জানতে হবে forex থেকে আপনি কি বেনিফিট পেতে পারেন। ফার্স্ট বেনিফিট হচ্ছে ফাইন্যান্সিয়াল ফ্রিডম। আপনি যদি প্রপারলি forex টাকে নিজের ক্যারিয়ার হিসেবে নিতে পারেন, আপনি যদি পারফেক্টলি forex টাকে শিখতে পারেন এবং এখান থেকে আর্নিং জেনারেট করতে পারেন, তাহলে আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডম পেতে ম্যাক্স টু ম্যাক্স 1 ইয়ার লাগবে। হোল্ড অন গাইজ, আমরা ফাইন্যান্সিয়ালি ফ্রিডম বলতে কি বুঝি? আমাদেরকে মাথায় ওই ইনফ্লুয়েন্সাররা ওরকম ঢুকাই দিয়েছে ফাইন্যান্সিয়ালি ফ্রিডম মানে মিলিয়ন্স অফ মিলিয়ন্স অফ ডলার্স। না ভাই, এমনটা কিছুই না। ফাইন্যান্সিয়াল ফ্রিডমের বেসিক সংজ্ঞাটা হচ্ছে আপনার প্রতি মাসে যে খরচটা আছে ওইটা উপেক্ষা করে আরেকটু বেশি ইনকাম জেনারেট করা। আপনার প্রতি মাসে মান্থলি যে খরচটা আছে, আপনার সংসার বলেন, আপনার বলেন, আপনার ওয়াইফের বলেন, এই সব মিলায় খরচ আছে 50,000 টাকা। আপনি যখন 50,000 টাকা উপেক্ষা করে 60,000 টাকা ইনকাম করবেন, তখনই কিন্তু আপনি আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডমের ফার্স্ট স্টেজে আসেন। সেকেন্ড হচ্ছে নো বস। ভাই, এটা হচ্ছে আমার একটা one of the big reason যার কারণে আমি অনলাইন ইনকামকে, আমার ঘরে বসে থাকা ইনকামকে আমি বেশি প্রেফার করি। আর এর আগেও আমি ইউটিউবিংটা এই কারণেই স্টার্ট করছিলাম যে আমার যখন মন চাবে আমি তখন ভিডিও আপলোড করবো, আমার যখন মন চাবে আমি তখন কাজ করব, আমার যখন মন চাবে আমি তখনই আমার কাজের টেবিলে বসবো, বাকি টাইমটা আমি আমার সময়টা আমার পিছনে ইনভেস্ট করব। এমন মাইন্ডসেট কিন্তু আমার শুরু থেকেই ছিল। That's why forex টা আমার জন্য অনেক বেশি কার্যকর একটা ক্যারিয়ার। থার্ড হচ্ছে স্কেলেবল ইনকাম। 8-10টা বিজনেস বলেন, চাকরি বলেন, সবকিছুতে কিন্তু একটা লিমিটে যায় সীমাবদ্ধ হয়ে যায়। forex কিন্তু এমন না। আপনার মধ্যে যদি সঠিক ট্যালেন্ট থাকে, আপনার মাইন্ডসেট যদি ভালো থাকে, আপনার মধ্যে যদি স্কিল থাকে, আপনার মধ্যে যদি ডিসিপ্লিন থাকে, আপনি কিন্তু কন্টিনিউয়াসলি আপনার ইনকামটা গ্রো করতে পারবেন। আজকে যদি আপনি মান্থলি $100 ইনকাম করেন, তাহলে এক বছর পরে আপনি $1000 ইনকাম করাও কোনো ব্যাপার হবে না। এটাও একটা আমার একটা ফেভারিট রিজন। আমাদের মতো কিছু অলস প্রজাতির মানুষ আছে যাদের জন্য এটা ভাই একটা ড্রিম, যে আমি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকি না কেন, জাস্ট একটা ল্যাপটপ থাকলেই কিন্তু আমি এই মার্কেট থেকে ইনকাম জেনারেট করতে পারতেছি এবং নিজের যে ছোটখাটো স্বপ্নগুলো আছে, কোনো কিছু পারচেস করা থেকে শুরু করে কোথাও ঘুরতে যাওয়া, সব স্বপ্ন অনায়াসেই পূরণ করতে পারতেছি। কারণ এখানে আপনি কন্টিনিউয়াসলি ইনকাম করতে থাকবেন। এমন না যে একটা মাস শেষে একটা ইনকাম আসবে, ওইটা দিয়ে আমার সংসার চালাতে হচ্ছে না। এমনও হইতে পারে মাসের লাস্ট 2 দিনে আপনি যে ইনকামটা করতেছেন তাই দিয়ে আপনার পুরো মাসটা চলে যাচ্ছে। তো I guess আপনারা আপনাদের একটা ফিউচার রোডম্যাপ পেয়ে গেছেন যে আমরা এই forex মার্কেট থেকে কেমন এক্সপেকটেশন রাখতে পারি। এখন কথা হচ্ছে, ইনফ্লুয়েন্সাররা যে ড্রিম লাইফটা আমাদেরকে দেখায়, এটা কি পসিবল? হ্যাঁ ভাই, পসিবল, বাট ওটা একটা টাইমের খেলা। আপনি যদি এটাকে গ্যাম্বল হিসেবে দেখেন, তাহলে $100কে $200 বানাইতে মাত্র 1 মিনিট সময় লাগবে। অপোজিটে কিন্তু একটা হিউজ রিস্ক থেকে যায় যে আপনার অ্যাকাউন্টটা জিরো হয়ে যেতে পারে। ম্যাক্সিমাম প্রফেশনাল ট্রেডাররাই কি করে, তাদের অ্যাকাউন্টের একটা ছোট্ট ব্যালেন্স রিস্কে রাখে, যেমন 1 to 2%, এবং তারা 1:2 অথবা 1:3 risk reward ratio maintain করে। যেমন যদি $10 রিস্ক রাখে, তাহলে $20 অথবা $30 প্রফিট নিয়েই তারা মার্কেট থেকে বের হয়ে যায়। আপনি মাইন্ডসেট করেই ফেলেছেন যে আপনি trading করবেন, তাহলে আপনার এটাও জানা দরকার যে trading সবার জন্য না। trading করতে গেলে বেসিক কিছু ইকুইপমেন্ট দরকার হয় এবং একটা বেসিক মাইন্ডসেট দরকার হয়। বেসিক ইকুইপমেন্টস বলতে এখানে দুইটা জিনিসই আপনার লাগবে, হয় ল্যাপটপ অথবা কম্পিউটার, মোবাইলেও পসিবল, আমি ওই বিষয়ে আসতেছি। আরেকটা হচ্ছে স্টেবল ইন্টারনেট কানেকশন। এখন মোবাইলকে আমি অতটা বেশি সাপোর্ট করি না, কারণ মোবাইলে অ্যানালাইসিস করাটা একটু টাফ। এখন যারা পারে তারা পারে, বাট ম্যাক্সিমাম মানুষের একটু কষ্ট হয়। 10 থেকে 20 হাজার টাকার মধ্যে যদি একটা বেসিক ল্যাপটপও যদি আপনার থাকে, তাহলে এটা আপনার জন্য একটা এক্সট্রা বেনিফিট হবে, কারণ আপনি যখন অ্যানালাইসিস করবেন, আপনি যখন মার্কেট রিসার্চ করবেন, তখন এটাকে আপনাকে অনেক বেশি বেনিফিট দিবে, কারণ আপনি অনেক বেশি ডাটা কনজিউম করতে পারতেছেন। trading এর কিন্তু প্রিভিয়াস ডেটা অ্যানালাইসিস করা অনেক বেশি দরকার আপনার টেকনিক্যাল অ্যানালাইসিসের জন্য। তার জন্য আমি প্রেফার করি অ্যাটলিস্ট একটা ল্যাপটপ তো আপনার থাকাই লাগবে। এটা তো গেল ইকুইপমেন্টস। এবার মাইন্ডসেট আমার কেমন রাখতে হবে? আপনি যদি forex এ এন্টার হওয়ার সাথে এটা ভেবে নেন যে আমি 2 মাসের ভিতরে মিলেনিয়ার হয়ে যাব, এটা ভাই কখনোই পসিবল না। আমার এক্সপেকটেশনটা লিগাল রাখতে হবে। এখন কথা হচ্ছে আপনি কি করবেন, আপনার করণীয় কি, আপনি কোন স্টেজে আছেন আমি জানি না, বাট আমি একদম বিগিনার টু অ্যাডভান্স লেভেল বলতেছি। প্রথম 1 বছর আপনি সময় দিবেন ফরেক্সটাকে শেখার জন্য, বোঝার জন্য, যে যে কোর কনসেপ্টগুলো আছে এগুলো আপনাকে বুঝতে হবে। এখানে fundamental analysis আছে, technical analysis আছে, ইমোশনাল অ্যানালাইসিস আছে। সব কিছু চেক আউট করার পরে যখন আপনি 1 বছর প্রপারলি ফরেক্সটাকে শিখে ফেলবেন, এই 1 বছরের ভিতরে কোনো trading করা যাবে না যে ভাই একটা স্ট্র্যাটেজি পেয়ে গেছি, ভাই আমি বোঝা শুরু করে দিয়েছি, আমি টাকা ডিপোজিট করলেই মনে হয় টাকা ইনকাম করতে পারবো। না ভাই, একটা বছর প্রপারলি সময় দেন, আগে সময় দেন, তারপরে আপনি ইনভেস্টের কথায় আসেন। এবার যখন আপনি এই সম্পূর্ণ জিনিস শিখে গেছেন, তখন আপনার লাগবে এক্সপিরিয়েন্স। এই এক্সপিরিয়েন্সের জন্য আমি 6 মাস রাখছি। এই 6 মাস আপনাকে পেপার trading করতে হবে। এই 6 মাসে আপনি যতটা বেশি পারেন মার্কেট থেকে এক্সপিরিয়েন্স গেইন করতে হবে। এই টাইমটা হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স গেইন করার টাইম। মার্কেট কিভাবে মুভ করে, মার্কেট কিভাবে এসএল হিট করে, অনেক কিছু শিখতে হবে এই 6 মাসে। এই 6 মাস যখন আপনি পেপার trading করবেন তখন একটা বেসিক প্রবলেমে ফেস করবেন যে আমার কোনো ইমোশন নেই ভাই, ট্রেড নিচ্ছি, যা নিচ্ছি সব প্রফিট। আর এইটাই হচ্ছে আমাদের বেসিক্যালি শিখতে হবে যে আমি ইমোশনলেস কিভাবে হইতে পারি। যখন আপনি রিয়েল টাকা ডিপোজিট করবেন অথবা আপনার রিয়েল মানি মার্কেটে থাকবে, তখনও আপনাকে এই ইমোশনলেসই হইতে হবে। এটা আপনি ফিউচারে বুঝতে পারবেন। থার্ড স্টেজে এসে কিন্তু আপনি রিয়েল মানি ডিপোজিট করে সেফলি নিজের মানি ম্যানেজমেন্ট করে, risk management করে, যে স্ট্র্যাটেজিগুলো লাস্ট 6 মাসে বিল্ড করছেন ওইগুলোকে মেনটেন করে আপনি trading স্টার্ট করতে পারেন। বাট একটা কথা আছে, আমি এখানে সাজেস্ট করব অবশ্যই অবশ্যই আপনি অনেক লো অ্যামাউন্ট ডিপোজিট করেন। বেসিক্যালি আপনি যদি $10 ডিপোজিট করেন তাতেও হবে। ওই $10কে মেনটেন করে সার্ভাইভ করানোর চেষ্টা করতে পারেন। এখন অনেকে বলতে পারেন ভাই $10 ডিপোজিট হয় না, ভাই সেন্ট অ্যাকাউন্ট নামেও একটা জিনিস আছে, একটু রিসার্চ করে দেখতে পারেন। আপনি যখন এই রিয়েল অ্যামাউন্টটা 6 মাস ঠিকই রাখতে পারবেন, আলহামদুলিল্লাহ আপনি প্রফিটেবল ট্রেডার হয়ে গেছেন। আর এর পাশাপাশি আপনার সাইকোলজি বিল্ড হয়ে যাবে, আপনার মানি ম্যানেজমেন্ট, risk management, আপনার কাছে একটা প্রপার স্ট্র্যাটেজি থাকবে। এই সব জিনিস যখন আপনি বিল্ড হয়ে যাবে তখন কিন্তু আপনি একটা ভালো অ্যামাউন্ট ডিপোজিট করে এখান থেকে একটা পারফেক্ট রিটার্ন এক্সপেক্ট করতে পারবেন। আর কথা হচ্ছে এটা 2 বছরের প্রসেস কেন ভাই? এর ভিতরে আপনি ঝরে পড়ে যাবেন যদি আপনার trading ক্যারিয়ারটা আপনার জন্য না হয়, আপনার জন্য যদি trading টা সুটেবল ক্যারিয়ার না হয়, তাহলেই কিন্তু আপনি ঝরে পড়ে যাবেন। জাস্ট ইমাজিন আপনি $1000 মার্কেটে অলরেডি হারে গেছেন, তখন যদি আপনি রিয়েলাইজ করেন যে ভাই trading ক্যারিয়ারটা তো আমার জন্য না, তখন আপনার আরেকটা মাইন্ডসেট বলবে যে ভাই তুই $1000 হারে গেছিস, তোর ওইটা উঠাইতেই হবে, তোর মা কি বলবে, তোর বাবা কি বলবে, সমাজ কি বলবে, তুই জুয়া খেলে টাকা হারছিস, একটা আলাদা একটা রিগ্রেট কাজ করে। তো তখন কিন্তু আপনি ফাইসে যাবেন, তখন আরও টাকা আনবেন ওইটাও হারাবেন, আরও টাকা আনবেন ওইটাও হারাবেন। অ্যাট the end আপনি একটা লুপে ফাইসে যাবেন, আপনার লাইফটা ডিস্ট্রয় হবে। তো আমার মতে শিখতে শিখতে ঝরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। আরেকটা ইম্পর্টেন্ট কথা ভাই, আপনাকে পড়াশোনা করতেই হবে। কারণ কি? কারণ আপনাকে ইংলিশ জানতে হবে, আপনাকে ইংলিশ পড়তে হবে, আপনাকে নিউজ বুঝতে হবে, fundamental analysis করার জন্য জিওপলিটিক্যাল ইভেন্ট জানতে হবে, আপনাকে অনেক কিছু বুঝতে হবে, আপনাকে বড় বড় ট্রেডারের বই পড়তে হবে, জীবনী পড়তে হবে, তারপরেই যাই কিন্তু আপনি প্রফেশনাল ট্রেডার হইতে পারবেন, প্রফিটেবল ট্রেডার হইতে পারবেন। তো আপনি ভাবতেছেন যে ভাই পড়াশোনার তো কোনো দরকার নেই, আমি জাস্ট trading শিখলে ওই আপ কীভাবে মার্কেট উপরে যায় কীভাবে নিচে যায় এটুকুনি শিখবো, মিলিয়ন্স অফ মিলিয়ন্স অফ ডলার কামাবো, বাস তারপর দুবাইতে যেয়ে সেটেল হয়ে যাব। এমনটা ভাইবেন না ভাই, প্লিজ আপনি পড়াশোনাটা কন্টিনিউ করেন। যদি ড্রপ আউট হয়ে থাকেন তাহলে আবার ভর্তি হন ভাই, একটা অপশন আনেন যে আপনার লাইফটা যেন শুধরায়। যারা স্টুডেন্টস আছেন তারা অ্যাটলিস্ট ভাই ভালো মতো পড়াশোনাটা কন্টিনিউ করেন এবং তার পাশাপাশি এটা শেখেন। আর যারা অলরেডি কর্মের সাথে জড়ায় গেছেন ভাই, তারাও একটু চেষ্টা করবেন বেসিক ইংলিশটা শেখার জন্য, কারণ ভাই দরকার আছে। ওই তো ভিডিও এখানেই এন্ড করতেছি। আশা করি আজকের এই ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই নিউ চ্যানেল, ফার্স্ট চ্যানেল, আমি কিন্তু পুরো ভিডিও জুড়ে কোথাও বলিনি লাইক সাবস্ক্রাইব করার কথা। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর নিজের শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখবেন, কারণ আপনি সুস্থ থাকবেন, আপনার ফিউচার সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।